আজকের আলোচনাটি একটি ধাঁধার মাধ্যমে শুরু করি। একই ধরনের 5টি কাজ সম্পন্ন করতে 10 জন মানুষের প্রয়োজন হয়। তো একই ধরনের 5টি কাজের জায়গায় যদি 3টি কাজ রাখা হয়, তাহলে সেই কাজটি সম্পন্ন করতে কতজন মানুষের প্রয়োজন হবে? নিশ্চয়ই চট করে উত্তরটা আপনারা দিতে পারবেন যে 5টি কাজের জন্য যদি 10 জন মানুষের প্রয়োজন হয়, তাহলে 3টি কাজের জন্য 6 জন মানুষের প্রয়োজন হবে। আপনারা জানেন যে কানাডা গভর্নমেন্ট 2024, 25, 26 সালের জন্যে ইমিগ্রেশন লেভেল প্ল্যান ক্রমহ্রাসমান হারে কমিয়ে ফেলেছে। তো একই কারণে মূলত তারা দেখতে পাচ্ছে যে এই মুহূর্তে যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসা সহ বিভিন্ন কারণে অর্থনৈতিক একটা মন্দা চলতেছে, প্লাস এখানে ইমিগ্রেশনের রেশিও যেহেতু কমে যাচ্ছে, এই জন্যে বাড়তি লোকদের বেতন দিয়ে কী লাভ? এই কারণেই বর্তমান সরকার ডিসিশন নিয়েছে, গতকালকেই ডিসিশনটি নিয়েছে তারা। সেটা হলো এখানে 3,300 ইমিগ্রেশন অফিসারদেরকে কাটছেট করা হবে। তার মানে অলরেডি আপনারা জানেন যে একটা ব্যাকলগ চলতেছে, সেই ব্যাকলগটাকে ট্যাকল দেওয়ার জন্যে আগের যে এমপ্লয়ি বা অফিসাররা রয়েছে তারা হিমশিম খাচ্ছিল, সেখানে আরও যদি 3,300 এমপ্লয়ি কাটছেট হয় তাহলে অবস্থাটা কী দাঁড়াবে সেটা নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পেরেছেন। হ্যালো বন্ধুরা, যারা শুনছেন আজকের আলোচনা, বাস্তব কথাই বলতেছি আপনাদেরকে। 3,300 IRCC jobs cut by Canada likely to result in processing delays. তো প্রসেসিং টাইম নিয়ে আমরা তো আলোচনা করি, অনেকে অধীর আগ্রহে শোনেন, কমেন্ট করেন। তো তাদের জন্য কিছুটা ব্যাড নিউজ যে এখানে ডিলেজটা, বিশেষ করে যারা নতুন আবেদন করবেন তাদের কিন্তু অনেক হাতে সময় রেখে আবেদন করতে হবে। কী কারণে? 3,300 অফিসার কিন্তু কম বিষয় না। IRCC job cuts, Immigration, Refugee and Citizenship Canada has dramatically announced plans to eliminate 3,300 positions over the next 3 years. তো এটা একই অ্যাট এ গ্ল্যান্সে যে হচ্ছে তা না, ক্রমহ্রাসমান হারে ইমিগ্রেশন প্ল্যানে যেমন আপনার ইমিগ্রেন্টদের আনার হার কমবে, পাশাপাশি তারা ইয়ার বাই ইয়ার এখানে ইমিগ্রেশন অফিসার তাদের সংখ্যাটা কমিয়ে ফেলবে। The move, confirmed in a statement on January 20, 2025, is already being criticized as a devastating blow to public services vital to Canadian families, business and communities. তো এটা নিয়ে অনেক নেগেটিভ রিয়াকশন অলরেডি চালু হয়েছে, তারপর কিছু করার নেই, গভর্নমেন্ট কন্ট্রোল করতে পারতেছে না, হিমশিম খাচ্ছে, এই কারণে এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। According to IRCC, these reductions will impact every sector and branch of the organization, both domestically and internationally.
The job cuts are set to affect employees at all levels, including executive positions. তো বুঝতে পারতেছেন, এটার ইম্প্যাক্টটা অলরেডি শুরু হয়ে গেছে। গভর্নমেন্ট লেভেলে এটা নিয়ে ব্যাপক একটা শোরগোল পড়ে গেছে। Over the next 3 years, we will reduce our planned workforce by approximately 3,300 positions. এটা কার কথা? আইআরসিসির পক্ষ থেকে মূলত এই কথাটি এসেছে। এখানে আরেকটা কোট আপনারা দেখতে পাচ্ছেন, "This will impact to various degrees every sector and every branch across IRCC, both domestically and internationally, in HQ and in the regions, and at all levels, including up to the executive levels. The department estimates that 80% of the reductions can be achieved through reducing staffing commitment and temporary workforce roles." তার মানে এখানে প্র্যাকটিক্যালি এমপ্লয়ীদের ছাঁটাই করা হবে। However, the remaining 20% will involve the workforce adjustment process directly affecting permanent employees. তো বাকি 20%দেরকে অন্য ডিপার্টমেন্টগুলোতে ট্রান্সফার করা হবে। 100%-এর মধ্যে 80%ই অ্যাকচুয়ালি জবলেস হয়ে যাবে, বাকি 20% সমন্বয় করে অন্য ডিপার্টমেন্টগুলোতে ট্রান্সফার করা হবে। Why are IRCC job cut announce? কেন এটা করতে যাচ্ছে IRCC? IRCC stated that the staffing adjustment are direct result of reduced immigration levels and funding cuts. তো এখানে দুইটা ইস্যু, একটি হলো ফান্ড ক্রাইসিস, দুই নম্বর হচ্ছে তাদের যেহেতু অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের সংখ্যাটা কমে যাবে, সুতরাং লোক কম হলেও চলে, এটাই হলো তাদের বক্তব্য। The federal department expanded rapidly in recent years to tackle global crisis, modernize its systems and manage record immigration levels to address Canada's labor shortages and economic recovery. This expansion, however, relied heavily on temporary funding. The statement highlighted in October 2024, the government of Canada announced its immigration level plan for the next 3 years, which will see reduced immigration plans, reduced immigration levels, resulting in a short-term pause in our population growth to achieve more sustainable long-term growth. This rehabilitation aligns with government strategy to focus on sustainable growth linked to housing, infrastructure and social services. Public outcry, devastating blow to essential service. এটার ফলে যে একটা রিয়াকশন হচ্ছে, সেটা একটা সামারি এখানে চলে এসেছে। The announcement has sparked outrage among federal unions, with the Public Service Alliance of Canada, PSAC, and the Canada Employment and Immigration Union, CEIU, condemning this decision. তো কানাডার অনেকগুলো পাবলিক সেক্টর এটা নিয়ে কন্ডেম জানিয়েছে, এটা নিন্দা জানিয়েছে। এটার যে একটা ব্যাড ইফেক্ট, সেটা সবাই মেনে নিতে পারতেছে না। They describe It was a devastating blow to public services. সরকারি জবে এই ধরনের ছাঁটাইয়ের বিষয়টি খুবই আশ্চর্যজনক। PSAC National President Sharon D'Souza voiced her concerns. তো তিনি এখানে বলেছেন, the massive cuts will hurt families and businesses who rely on the critical public service and make a growing immigration crisis even worse. Sweeping public service cuts always hurt Canada's most valuable populations and leaves thousands of workers in limbo. The union have also criticized the lack of clarity around who will be affected, stating that more information will only be provided in mid-February 2025. Implications for immigration service. The job cut comes at time when Canada immigration processing system already under immense strains. তো নিঃসন্দেহে একটা ব্যাড টাইমের মধ্যে আরও একটি ব্যাড নিউজ বলা চলে। The unions warn that the reduction will exacerbate existing backlogs, prolong processing delays and negatively impact families, business and sector relying on skilled immigrants. Already যারা ব্যাকলগে বসে আছেন, যাদের অ্যাপ্লিকেশন নির্দিষ্ট সময়ের মধ্যে প্রসেস হচ্ছে না, এই সংখ্যাটা আরও অনেক বেড়ে যাবে। অফিসারের সংখ্যা কমে গেলে নির্দিষ্ট সময়ের মধ্যে খুব গুটি কয়েক অ্যাপ্লিকেশনের প্রসেস হতে পারে। তো এই জন্য এটার জন্য সাফার করতে হবে সবাইকে more or less. Rubina Bowser, national president of the SEIU, express grave concern. তো এখানে তিনি বলতেছেন, last month immigration processing wait times continue to reach record breaking backlog levels and this cut will only worsen an already dire situation. তো এখানে আরও বলতেছেন তিনি, families longing to reunite, a business grappling with critical labor shortages and healthcare system desperate for skilled workers will all suffer the consequences of this reckless decision. তো এটার ফলে বহু সেক্টর ক্ষতিগ্রস্ত হবে, সেই বিষয়টি এখানে চলে এসেছে। বিশেষ করে মূলত আগে থেকে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যাকলগে পড়ে রয়েছে সেগুলোর আরও বেশি দীর্ঘায়িত হবে সেগুলোর backlog. The federal government has been pursuing cost cutting measures across public service for years. তো 2024 সালে IRCC workforce had grown 13,992 employees, up from 10,248 in 2022 and 7,800 2029. তো এখানে দেখুন, দুই হাজার উনিশ থেকে 2024 পর্যন্ত এখানে একটা ক্রমবর্ধমান সিচুয়েশন সংখ্যা এখানে দেখানো হয়েছে গভর্নমেন্ট এমপ্লয়ীদের। তো সেটা মূলত আবার রিডাকশন হতে যাচ্ছে, এটা নিঃসন্দেহে একটি দুঃখজনক বিষয়। Despite this growth, the federal budget for 2024 outlined plans to reduce 5,000 public service job through attrition over 4 years. The 2023 Liberal federal budget include 15.4 billion in public sector spending reductions for 5 years, over 5 years. তো এই বিষয়টি নিঃসন্দেহে আপনাদের জন্য একটু মেনে নেওয়াটা কঠিন, যারা কানাডায় আবেদন করে বসে আছেন এবং আবেদন করতে যাচ্ছেন। This trend continued with the 2023 fall fiscal update, which pledged to extend and expand effort to streamline environment government spending. Critics for all revaluation. The Canadian Association of Professional Employees has called on the government to halt jobs cut renounces. Why is IRCC cutting jobs? কেন এটা কাটতেছে, এই বিষয়গুলো চলে এসেছে, আমরা নতুন করে না বলি। তারপর অ্যাট এ গ্ল্যান্সে দেখে নিন শেষবারের মতো। আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। IRCC reducing its workforce to align with lower immigration levels and funding cuts, aiming for more sustainable growth linked to housing, infrastructure and social services. তো আজকের আলোচনা আমরা শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে নতুন করে যারা কানাডাতে আবেদন করবেন তাদের অবশ্যই হাতে অনেক লং টাইম নিয়ে আবেদন করতে হবে। বিশেষ করে স্টুডেন্ট ভিসা আবেদন যারা করবেন 6 মাস সময় হাতে নিয়ে, অর্থাৎ আপনার ক্লাস যদি সেপ্টেম্বরে শুরু হয় তাহলে অবশ্যই আপনি তার 6 মাস ব্যাকে থেকে বা 6 মাস আগে থেকে আবেদন করবেন, যাতে করে যত ডিলে হোক না কেন আপনার প্রসেসটা যাতে সময় মতো বা ক্লাস শুরুর আগে হয়ে যায়। এই জন্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যারা ট্যুরিজম পারপাসে আসতে চান তাদেরকেও কমপক্ষে 6 মাস হাতে নিয়ে আবেদন করা উচিত, যাতে করে আপনার ব্যাপারে অ্যানালিসিস করার পর্যাপ্ত সময় গভর্নমেন্ট পায়, তাহলে রেজাল্টও পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।